আজকে আমি আপনাদের সামনে এমন তিনটি বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের জীবনের সকল নেক আমলগুলোকেই ধ্বংস করে দিচ্ছে। আসুন আমরা সেই তিনটি বিষয় জেনে আসি। এক নাম্বার, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ পাক শিরকের গুনাহ কখনোই মাফ করবেন না এবং অন্য যে কোনো গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আমরা এই আয়াতে কি শিখলাম? এই আয়াতে আল্লাহ পাক আমাদেরকে এটাই মেসেজ দিয়েছেন যে যে শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না এবং অন্য যে কোনো গুনাহ, অন্য যে কোনো গুনাহ বলতে কি, আপনি জিনা করেছেন, আপনি নামাজ পড়তেছেন না, হ্যাঁ, আল্লাহ পাক আপনার গুনাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না, যেটা আল্লাহ পাক কুরআনুল কারিমে এরশাদ করেছেন। আর শিরক নিশ্চয়ই মানুষের সকল নেক আমলকে ধ্বংস করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে এরশাদ করেন যে আমার কোনো উম্মত যদি শিরক না করে মারা যায় তাহলে আল্লাহ পাক সে ব্যক্তিকে জান্নাত দান করবেন। দেখেন আল্লাহ পাক আমাদেরকে কতটা সুযোগ দিয়েছেন। আমরা আমরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ যদি নিয়মিত পড়ে যাই, হ্যাঁ, আর যদি হালাল খেয়ে জীবনটা পার করতে পারি, যদি কোনোদিন আল্লাহ তাআলার সাথে শিরক না করি, তাহলে আমরা জান্নাত পেয়ে যাব এবং অন্য সকল গুণে আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক মাফ করে দিবেন। এজন্য শিরক হলো সবচাইতে মারাত্মক গুনাহ। এজন্য শিরক মানুষের সকল নেক নেক আমলকে তো ধ্বংস করে দেয়, আল্লাহর রহমত থেকে মানুষকে দূরে সরিয়ে দেয় এবং তার জীবনটাকে ধ্বংস করে দেয়। এবং শিরক শিরককারী কোনোদিনও জান্নাতে যেতে পারবে না, আল্লাহ পাক তাকে জাহান্নামে সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করবেন। দুই নাম্বার, রিয়া বা লোক দেখানো। আপনি আমি যে কোনো আমল করি না কেন, সেটা যদি লোক দেখানো হয় তাহলে সেটা আল্লাহর নিকট কখনোই কবুল হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য এর চাইতে ভয়ঙ্কর কিছু আমি আমি দেখতেছি না। রসুল সাহাবা কেরাম আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্ষুদ্র শিরক। সাহাবা কেরাম বলল, ক্ষুদ্র শিরক কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রিয়া বা লোক দেখানো। আমি এই আশঙ্কা করছি যে আমার উম্মত এই লোক দেখানো আমল করেই ধ্বংস হয়ে যাবে এবং কিয়ামতের দিন জাহান্নামে যাবে। এ দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দশো বছর আগে এই লোক দেখানো আমলটাকে নিয়ে সাহাবা কেরামের সামনে কিভাবে আলোচনা করেছেন এবং এটাকে কতটা ভয়ঙ্কর বলেছেন। হ্যাঁ, আমরা মুসলমান, আমাদের প্রতিটা আমল হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, কোনো মানুষকে দেখানোর জন্য নয়।
আমরা মুসলমান যে কোনো কাজ করব আমরা নেকি পেতে থাকবো। খাওয়া দাওয়া ঘুম থেকে শুরু করে চব্বিশ ঘন্টা যে কোনো কাজ আমরা নেকি পাবো। সেটা কিভাবে পাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করে এবং আল্লাহর প্রতিটা আমল, প্রতিটি নেক কাজ আল্লাহর উদ্দেশ্য উদ্দেশ্যে করে। হ্যাঁ, আমরা যদি এখন আল্লাহর উদ্দেশ্যে আমল না করে যদি লোক দেখানোর উদ্দেশ্যে করি, যে সেটা নামাজ হোক, রোজা হোক, হজ, যাকাত, যে কোনো আমলই হোক না কেন দুনিয়ার প্রতিটা আমল আল্লাহ সন্তুষ্টির সন্তুষ্টির জন্য হতে হবে। হ্যাঁ, আর না হয় আপনার আপনার আমার আমল কখনো আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে না, কারণ সেই আমল তো আল্লাহর নিকট পৌঁছবেই না, সে আমল তো ফেরেশতা লিখবেনই না। হ্যাঁ, সে আমল আমাদেরকে কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না এবং আমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে চলে যাবে, কারণ সেটা তো আমরা আল্লাহর উদ্দেশ্য করি নাই, সেটা আমরা করেছি লোক দেখানোর উদ্দেশ্যে, মানে মাখলুককে খুশি করার উদ্দেশ্যে। হ্যাঁ, এখন মাখলুককে খুশি করার উদ্দেশ্যে যে আমরা আমলটা করতেছি, হ্যাঁ, এটা কতটা কত বড় গুনাহ। আল্লাহ পাক বলেন, যারা লোক দেখানো ইবাদত করে নিশ্চয়ই তারা জাহান্নামে যাবে। এজন্য লোক দেখানো আমল বা রিয়াকারী মানুষের সকল নেক আমলকে ধ্বংস করে দেয়, হ্যাঁ, এবং অন্তরকে ধ্বংস করে দেয়। মানুষের নেক আমল ধ্বংসের তিন নম্বর কারণ হলো অহংকার এবং আত্মগর্ব, মানে অহংকার এবং গর্ব করা। নিশ্চয় অহংকারী কখনো জান্নাতে যেতে পারবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আর অহংকার হলো আল্লাহ পাকের চাদর, আর যে ব্যক্তি আল্লাহ পাকের চাদর নিয়ে টানাটানি করবে সে ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে? সুতরাং অহংকার অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। যেমন আগুন লাকড়িকে পুড়িয়ে ছাই করে দেয়, তেমনি অহংকার মানুষের নেক আমলকে পুড়িয়ে একদম ছাই করে দেয়, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ে যায়। হ্যাঁ, আর যে ব্যক্তি অহংকার করে আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টিতে তাকান না, কারণ জমিনে যে ব্যক্তি অহংকার করে চলে, রোজ কিয়ামতের দিন সে জমিন সে জমিনে তার তার বিপক্ষে সাক্ষী দিবে যে সে দুনিয়াতে কিভাবে অহংকার করে তার উপর চলাচল করত। হ্যাঁ, দেখেন, অহংকার করে চললে জমিনও আল্লাহ পাকের কাছে সাক্ষী দিবে এবং পৃথিবীর মাখলুকাত যে আছে তারা আল্লাহ পাকের কাছে এই অহংকারকারীর বিরুদ্ধে সাক্ষী দিবে। আর অহংকারকারী কখনো জান্নাতের গন্ধ পাবে না, অথচ সত্তর হাজার বছরের পথ অতিক্রমের আগে থেকে জান্নাতের গ্রান সুগ্রাণ পাওয়া যায়, কিন্তু অহংকারকারীর জন্য সেটা কখনোই সম্ভব নয়। এই জন্য অহংকার থেকে সবসময় বিরত থাকুন। হ্যাঁ, অহংকার করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার আছে। আমরা একজন আমরা সাধারণ মাখলুকাত, আমাদের অহংকার করার কোনো যোগ্যতা নাই। আমরা কি নিয়ে অহংকার করব? আমাদের হাত পা শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, এখানে আমাদের কোনো ক্ষমতা নাই।
এখানে সবকিছু আল্লাহ পাক আমাদেরকে অনুগ্রহ করে দান করেছেন, ঠিক আছে? এই জন্য অহংকার থেকে সবসময় মুক্তি এই সবসময় মুক্ত থাকার চেষ্টা করবেন। অহংকার করার যোগ্যতা আমাদের মাঝে নেই, অহংকার করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার আছে। আল্লাহ পাক আমাদের সকলকেই হ্যাঁ রিয়ামুক্ত আমল, শিরক এবং অহংকার থেকে হেফাজত করে আল্লাহর দ্বীনের পথে চলার এবং নবীর প্রতিটি সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। হ্যাঁ, এবং আমাদেরকে সবসময় এই তিনটে বিষয় থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আরও যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনার সামনে উপস্থাপন করতে পারি। আর যদি আমার এই ভিডিওটি আপনারা আমার ফেসবুক চ্যানেল থেকে, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কেউ আমার ভিডিওটি আমার ফেসবুক পেজ পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।